ঈদে শুধু পর্দায় নয়, বাংলাদেশ জুড়ে চলছে আসল তাণ্ডব। মুক্তির প্রথম দিন থেকেই সিনেমা হলে হাউসফুল ভিড়। কথা হচ্ছে, এই সিনেমা দিয়ে শাকিব খান কি সমস্ত রেকর্ড ভেঙে ফেলবেন? ৭ জুন ঈদের দিন মুক্তি পেয়েছিল রায়হান রাফি পরিচালিত তাণ্ডব। একসাথে ১৩২টি হলে মুক্তি পেয়েছিল সিনেমাটি। তুলে নিয়েছে ঈদের সব আলো। ঢাকা এক্সপ্রেস থেকে শুরু করে গোটা বাংলাদেশ সিনেমা হলে চলছে এক তাণ্ডব। এখনও আনুষ্ঠানিক হিসাব প্রকাশ না হলেও প্রথম ৫ দিনে তাণ্ডবের আয় ৫ থেকে ৬ কোটি টাকার বেশি হতে পারে বললেন বক্স অফিস। বিদেশে মুক্তির পর আয় আরও বাড়বে ধারণা করা হচ্ছে। প্রিয়তমা বা সুড়ঙ্গর মতো সিনেমাগুলোর আয় যদি তাণ্ডব ছাপিয়ে যায়, তাহলে এটি হবে রেকর্ড ভাঙা রিলিজ। এখন দেখার বিষয়, নির্মাতা কি এই সাফল্যের ঘোষণা দিয়ে দেবে অফিসিয়ালভাবে? এই সিনেমার জন্য সুপারস্টার শাকিব খান কত টাকা নিচ্ছেন? এই সিনেমার জন্য শাকিব খান আনুমানিক ১ কোটি ২০ লাখ টাকার পারিশ্রমিক নিচ্ছেন, যা বর্তমান ঢালিউডের সবচেয়ে বড় অঙ্ক। শুধু দেশে না, বিদেশেও তার নামেই শো হাউসফুল হচ্ছে। সিনেমা দেখে দর্শকদের রিভিউ, তাণ্ডব মানে প্রশংসায় থ্রিম, শাকিব মানে সিনেমার সুপারহিট। দর্শকদের মতে এই সিনেমা সবচেয়ে ভালো সিনেমা হয়েছে। তাণ্ডব কি হবে ঢালিউড ইতিহাসের সফল সিনেমা? আপনি কি দেখেছেন, কেমন লেগেছে কমেন্টে জানান। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। ঠান্ডা লাগার কারণে গলাটি বসে গেছে, এজন্য জায়গায় ভয়েস খারাপ হতে পারে, এজন্য দুঃখ প্রকাশ করছি।